Hello friends, good morning and welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো শনিবার, তো এখন আমি চলে যাচ্ছি, খাওয়া দাওয়া সকালে কমপ্লিট, সব কিছু রেডি হয়ে এখন চলে যাচ্ছি দোকানে। তো এরা দুজন এখানে বসে বসে ভিডিও এডিট করে, আর
আমি কালকে ভিডিও এডিট করতে পারিনি, শরীর কি খারাপ ছিল
তো তাই আজকে এডিট করছে। এদের খাওয়া দাওয়া হয়নি মনে হয়, হচ্ছে?
আমাদের।
হ্যাঁ,
না, আলুর জন্য অপেক্ষা করতেছি।
ও আচ্ছা, এদের খাওয়া দাওয়া হয়নি তো।
তোমাকে খাইয়ে দাইয়ে দিয়েছি।
হ্যাঁ,
কি বলবো, তোমার দোকানদার দোকানদার বর, তুমি এখন যেতে পারো।
তো চলো এখন আমি চলে যাচ্ছি, তো চলো যাওয়া যাক রাস্তার।
সব কিছু নিশো মনে করে।
হুম, তো দোকান এসে ঝাড় ঝাড় দেওয়া শেষ, মানে পুরো সাফাই টাফাই করা শেষ। সামনে জল ছিটালাম, এই জল ছিটিয়েছি দেখো, সামনে জল টল ছিটালাম। তো এখন দোকানদারি করবো, সামনে যা আপডেট হবে তোমাদের দেবো, তো চলো সাথেই থাকো। তো ফ্রেন্ডস, এইমাত্র একটা শার্ট বিক্রি করলাম, এই যে এইরকম চেক শার্ট। আর অনেক গেঞ্জি টেঞ্জি দেখলো, প্যান্ট ট্যান্ট দেখলো, ওগুলো নিল না, দেখে গেলো আর কি, নিবে আর কি। যাই হোক, শার্টই একটা নিল, তো এগুলো গোছ গাছ করে রাখি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে একটা কমেন্ট আসছে এরকম যে আমার দোকানটা নাকি ভালো জায়গায় হয়নি, আর আমি নাকি মিকির খাবারও জোগাড় করতে পারবো না। তো এরকম একটা কমেন্ট আসে, যদিও ভালোর জন্য বলছে বা খারাপের জন্য বলছে সেটা ওনার ব্যাপার, কিন্তু আমার শুনতে খারাপ লেগেছে। তাই আমি তাদের তাকে বলতে চাই আর কি যে জাস্ট দোকানটা আমি দশ দিন হলো দিয়েছি, তো দশ দিনের দিয়েছি, কিন্তু মোটামুটি আমার ভালোই সেল হচ্ছে এবং আমি সঙ্গে ইউটিউবও করছি। তো আশা করি শুধু মিকি নয়, বাড়ির সবারই খাবারের টাকা আমি জোগাড় করতে পারবো। তো একটু দোকানটাতে সময় দিতে হবে, ব্যবসা শুরু করে কেউ লাখ লাখ টাকা ইনকাম করে না, ধীরে ধীরেই সব হয়। তো আজকে আমি আমার দোকানটা কোন পজিশনে আছে, কোথায় আছে, সেটা সমস্তটা আমি ভালো করে একটু দেখাবো, তোমাদের দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকো, আমি সামনে দেখাচ্ছি যে কোথায় আমার দোকানটা রয়েছে। তো ফ্রেন্ডস, শার্ট তো সেল করছি করছি আর একটা টি শার্টও সেল করছি, তো যাই হোক ভালো হলো। তো চলো সাথে থাকো। তো এখন পেপার পড়ছি আর কি, হ্যাঁ পেপারও নেই প্রতিদিন, তো পেপার টেপার আমি তো ছোটো থেকে পড়ি পেপার, পেপার পড়ার অভ্যাস আছে। তো আমাদের এলাকায় যে পেপার হয় সেই পেপারই পড়ছি। আর এখন দুপুরবেলা, এখন বাজে হলো দেড়টা বাজে। তো একটু পরে জল টল নিয়ে আসবো, জল টল আবার ছিটাতে হবে, কারণ দুপুরবেলা জল ছিটাতে হয় একটু, না হলে আবার ধুলা হয় বেশি, এই কারণে। বাড়ির থেকে ফোন, হ্যালো, হ্যাঁ হবে, আস্তে আস্তে সব ঠিক হবে। হুম, হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রাখো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বাইরে থেকে ফোন আসছে, তো এখন পেপার টেপার পড়ছি, তো একটু করে জল আনতে যাবো, তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ফ্রেন্ডস এখন বাজে সোয়া দুটো, দুটো পনেরো বাজে। তো এখন যাবো জল আনতে, এক বালতি জল আনবো, সামনে ছিটাবো, আর বোতলে করে জল আনবো, খাওয়ার জল নেই। তো চলো জল আনতে যাই। তো এখন যেহেতু সোয়া দুটো বাজে, এখন আর জল ছিটাবো না, কারণ একটু পরে বন্ধ করে দেবো, দশ মিনিট পরে বন্ধ করে দেবো। আর এই যে জিনিসগুলো আছে ধুলো খুব পড়ে, জিনিসগুলো যে রাখছি আর কি, তো এগুলো সব একটু ঝাড়াঝাড়ি করবো। এই মালগুলো একটু ঝাড়াঝাড়ি করবো, এই যে এই মালগুলো ঝাড়াঝাড়ি করতে হবে, ধুলো প্রচুর, এই জন্য না হলে নষ্ট হয়ে যাবে জিনিসগুলো। তো চলো এগুলো এখন একটু ঝাড়াঝাড়ি করি, তারপরে বাড়ি চলে যাবো। তো অনেকের এই প্রশ্নটা রয়েছে যে আমি আগের দোকানটা কেন ছাড়লাম, মানে চিপস টিপস বিস্কুট এই দোকানটা ছাড়লাম কেন। তো ওই দোকানটা এই কারণে ছাড়লাম যে জিনিসপত্র তো এক্সপায়ার ডেট একটা আছে, তাছাড়া ওই দোকানের মানে জিনিসপত্রের মার্জিনটা খুবই কম ছিল, তো এই জন্য কাপড়ের দোকানে ঠিক আছে আমার। আর অল্প টাকা ইনভেস্ট করে ওই দোকানটা ব্যবসাটা শুরু করছিলাম, তো সেই রকম বেশি একটা লস হয়নি, তো আবার কাপড়ের দোকান এই জন্যই দিলাম। তো সামনে তোমাদের দেখাচ্ছি দোকানটা।
এরকম লাগবো।
এ ঘটু দেখো তো, দেখো তো কী শুরু করছে, শেষ করলো প্যান্ট জামাটা শেষ করলো।
আরে মিকি শেষ করলো রে সত্যি,
কি লিখতেছো
মানে বুঝতেছি না কি লিখবো। আগুন ধরা দিলাম এখানে।
দেখছি।
আজকে অনেক বাতাস, তাই না?
হুম তো ফ্রেন্ডস আমার স্নান কমপ্লিট, এখন আমি খেতে বসবো, যে খাবার দিয়ে দিয়েছে অলরেডি, তো এখন খেতে বসবো। চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে দেখা হচ্ছে। তো মন খারাপ করে না, আমি আসবো তো সন্ধ্যায়।
বলছি একটা কথা বলতাম, ওই জন্য উইটা টুইটা বসলাম।
বলো।
কথাটা হচ্ছে, তুমি দোকানে বেশিক্ষণ থাকো এখন, তাই তো?
হুম হুম
বাড়িতে কম থাকা হচ্ছে। সকালবেলা যাও দোকানে সাড়ে নয়টা দশটা এর মধ্যে কিন্তু যাওয়া হয়, দশটার বেশি বাজে না।
হুম হুম
আর আমিও তাড়াতাড়ি উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট তৈরি করে দেই। তারপর দুপুরবেলা খেতে আসো, এক ঘন্টার মতো লেট হয়, স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর, নাহলে তো বদহজম হয়ে যাবে, সবটাই তো ভাবতে হবে। তো তারপরে দোকান গিয়ে সেই রাত্রিবেলা আবার সাড়ে নয়টার বেশিই বাজে, কম হয় না। কিন্তু আজকে একটা তোমার ভিডিওতে কমেন্ট দেখলাম যে উনি বলতেছেন যে তুমি দোকান যাও আর আসো, মানে ঠিক জায়গায় দোকানটা হয়নি। তা আমার রিকোয়েস্ট থাকলো, এবং ওই আন্টিটার ইয়েতেই বলছি, আমার রিকোয়েস্ট, তুমি যে যাবা এখন যাচ্ছ তো দোকান, দোকানটা ঠিক পজিশনটা কোথায়, চৌরাস্তাটা এটা একটু দেখাবা যে ঠিক দোকানটা তোমার কোথায়, এখানে যদি ব্যবসা না হয় তো কোথায় হবে।
হুম
আর হচ্ছে যে তুমি দোকানে বসে থাকো, সে দোকানে গালে হাত দিয়ে বসে থাকো, বা ধরো কাস্টমারই আসলো, কাস্টমারের যেহেতু মানে কাস্টমারের প্রাইভেসি আছে অবশ্যই, তাদের ফেস দেখানোটা উচিত হবে না, তাহলে পরের দিন থেকে আর আমাদের দোকানে কাস্টমারই আসা বন্ধ করে দিবে, হ্যাঁ গেলেই ভিডিও করে।
তোমরা গেলে ভিডিও করে,
তো এটা না বলে মনে করো যে তুমি হ্যাঁ কাস্টমার নিয়ে গেলো, ক্যামেরাটা অন করে, হুম না তুমি মালটালগুলো হ্যাঁ গুছাচ্ছ তো, ভাঁজ করতেছো, ওটা একটু বেশিক্ষণ ধরে দেখাও, তুমি খালি একটু দেখাও খালি।
তারপরে দেখালাম, তারপরে তো দেখাই কাস্টমার নিয়ে গেলে মালটাল গোছানোর সময় দেখাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা বোঝানোর জন্য,
আর গ্রামের রাস্তা টাস্তা মানুষ দেখতে চায়, এটা একটু দেখাবা। প্লাস হচ্ছে তোমার দোকানটা আজকে তুমি একটু ঘুরে দেখাবা, এখন আলো আছে এখনো, ঠিক আছে?
ঘুরে দেখানো কি দেখি তো, ওটাই তো চৌপতি।
এটা দেখো তো কেউ যদি না দেখে তোমার ওই ভিডিওর মধ্যে তো আর দেখা যাইতেছে না ওটা ছবিতে, তুমি সুন্দর করে ক্লিয়ার দেখা দেবে এটা একটা রাস্তা, পরে ভয়েসের মানে ভয়েসটা পরে দিবা, তুমি এমনি দেখাইলে এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, ওদিকে একটা রাস্তা, মানে পুরো চৌরাস্তার মোড়, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, চলো আসলাম আসলাম।
আজকে ভিডিও করবা কিন্তু, ঠিক আছে, টাটা।
দেখো দোকান যাচ্ছি, এই যে এইটা আমি যে রাস্তায় যাচ্ছি এটা একটা রাস্তা, ডান পাশে একটা রাস্তা রয়েছে, যে স্ট্যান্ড ইয়েটা দেখা যাচ্ছে ওটার মধ্যে একটা রাস্তা রয়েছে। আর এটা হলো এখানে ট্যাক্সি ইয়া ঠিয়ে দাঁড়ায়, মানে বাস টাস দাঁড়ায়, ইয়ে দাঁড়ায়, টোটো দাঁড়ায়। তো এদিকে দুটো রাস্তা রয়েছে। তোমাদের তো অল্প অল্প দেখালাম যে পাঁচ মাথার মোড়ে আমার দোকান। তো দেখো এখানে যে টোটো টোটো অটো টোটো যখন দাঁড়ায় চৌপতি, ওই পাশে একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা গেল, ওই পাশে দুটো রাস্তা। তো দোকানে এসে ঝাড়ু টাড়ু দিলাম, জল ছিটালাম, পুরো রাস্তা ভিজিয়ে দিলাম। এই যে দেখো পুরো রাস্তা ভিজিয়ে দিয়েছি। এখন একটু ধূপকাঠি লাগাবো, সন্ধ্যার সময় তো লাগাবোই, এখন একটু ধূপকাঠি লাগাবো। তো চলো এগুলো লাগিয়ে ফেলি, তারপরে তোমাদের বাইরেটা এখন দেখাবো, পরে রাস্তার দিকে দেখাবো এখন। তো এখন আপাতত যতটুকু দেখাচ্ছি আর দেখো, আবার সামনে দেখাচ্ছি আবার। তো চলো দোকানের বাইরেটা তোমাদের দেখাই স্পষ্ট ভালো করে, চলো। তো তোমার বাইরেটা দেখে নিলে, তো এখন আমি বসে বসে দোকানদারি করবো। এই যে তো কাস্টমার আসলে নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সাথে। আর কাস্টমারকে তো দেখানো যাবে না, যদি দেখি কোনো ছেলেপেলে যদি মানে আসে এরকম যে ক্যামেরা ফ্রেন্ডলি হয়, তো নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো চলো।
তো ফ্রেন্ডস, এইমাত্র একটা হাফ প্যান্ট বিক্রি করলাম, মানে গেঞ্জি কাপড়ের হাফ প্যান্ট। তো যাই হোক, সাইজ হলো সন্ধ্যা, মানে সন্ধ্যাবাতি দিলাম তো সাইজ হলো, কারণ সন্ধ্যা তো লাগছে, সন্ধ্যাবাতি দেওয়া শেষ। সন্ধ্যাবাতি লাগার সঙ্গে সঙ্গেই কিছুক্ষণ পরেই সাইজ হলো আর কি। তো দিনটা আজকে ভালোই। তো এরকম সাথে থাকো, আশা আশা করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি সাড়ে নটা, বাজে লোকজন নেই, বেশি বেশি নেই, দুই চারজন আছে। তো এখন দোকান বন্ধ করে দেবো আর লেবু লঙ্কা ঝুলাবো। আজকে তো শনিবার, তো লেবু লঙ্কা নিলাম, এখন ঝুলাবো এখানে, আর দোকানটা বন্ধ করে দেবো। তো ফ্রেন্ডস, আমাদের রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে বাড়িতে আর ভাত খাইনি, পাশের বাড়িতে কীর্তন হয়েছিল, ওখানে মানে খিচুড়ি প্রসাদ ছিল, তো পেট ভরে খেয়ে আসছি। তো এরাও খেয়ে আসছে, এদের আর কি হজম হয়ে গেছে, এখন একটু ভাত খাবে ওরা ওখানে বসে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।